আর নুতফাতু ফিল এহলিল, বলছেন যে আল্লাহ ফিরিয়ে দিতে সক্ষম। আর নুতফা সে বীর্যকে, ফিল এহলিল, এহলিল বলা হয় পুরুষের গুপ্তাঙ্গকে, যেখান থেকে বেরিয়ে সেখানে আল্লাহ ফিরিয়ে দিতে পারে। কুল্লু শাইইন খালাকাহু ফাহুয়া শাফাউন, তারপর আল্লাহ যাই পৃথিবীতে সৃষ্টি করেছেন সব জোড়া জোড়া। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলছেন হে মানুষ তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়া জোড়া, মানে এই না নর আর নারী শুধু না, প্রত্যেক জিনিসের গাছেরও জোড়া জোড়া আছে, সব কিছুর জোড়া, সব কিছু হচ্ছে জোড়, একমাত্র বেজোড় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। যাদের বলছেন বলছে আসসামাও শাফুন, সাতটি আকাশ বেজোড় হয়ে গেল, বলছেন না সেটা তো জোড়া আছে, সব কিছুর জোড়া আছে। ওয়াল ওয়াত্র বা বিত্র, বেজোড় হচ্ছে কে? আল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন। ফি আহসানে তাকওয়িম লাকাদ খালাকাল ইনসানা ফি ইনসান, আদম অধ্যায় ছিল কি আদমের আদমের সন্তানদের সৃষ্টি সম্পর্কে। তো আদমের সন্তানকে আল্লাহ সৃষ্টি করেছেন কিভাবে? ফি আহসানে তাকওয়িম মানে ফি আহসানে খালকিন, অতি উত্তম অবয়বে, শারীরিক কত সুন্দর গঠন দিয়ে আল্লাহ তৈরি করেছেন। মানুষকে দেখতে কত সুন্দর লাগছে, তাই না? একজন পুরুষ একটা নারীকে দেখলে পাগল হয়ে যাচ্ছে বিয়ে করার জন্য। একজন নারী যখন সাবালিকা হচ্ছে তখন একটা পুরুষ, সুঠাম পুরুষ পেতে পাগল হয়ে যাচ্ছে। কত সুন্দর আল্লাহ তাআলা করেছে, যেখানে যেই অঙ্গ প্রত্যঙ্গ সেট করলে সুন্দর লাগে, পাঁচটি আঙ্গুল কত সুন্দর লাগছে, একটা যদি এখানে বেড়ে থাকতো দেখতে খারাপ লাগতো, লাগতো না লাগতো না? হ্যাঁ, যেভাবে আল্লাহ সৃষ্টি করেছেন সেটা সবচেয়ে সুন্দর। জি, আহসান তাকওয়িম। কিন্তু এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করলেন, তারপরে যদি পাপিষ্ট হয়ে যায়, হ্যাঁ, আল্লাহর অবাধ্যতা নাফরমানি রাস্তা নেই, সুম্মা দাদা রাদাদা না হো আসফালা সাফিলিন, তাহলে আমি নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছে দেবো না জাহান্নামে পৌঁছে দেবো। এত শ্রেষ্ঠ মানুষকে আমি জাহান্নামের একবারে নিম্নে পৌঁছে দেবো। এটা একটি তফসির। আর একটি তফসির হচ্ছে কত সুন্দর সুঠাম করে সৃষ্টি করেছি, যতই সুন্দর আর সুন্দরী হোক না কেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপরে তাকে ফিরিয়ে দেব তার জীবদ্দশায় নিম্ন থেকে নিম্ন স্তরে, মানে এমন বার্ধক্য পৌঁছে দেবো যে নিষ্ক্রিয় হয়ে যাবে। যাকে দীর্ঘদিন থেকে যৌবনকাল থেকে দেখছেন আপনি, যৌবনকাল থেকে দেখছেন যে এত সুন্দর মানুষ আর এত মানে শারীরিক আর মানসিক সব দিক থেকে এত সুস্থ মানুষ, কিন্তু যখন বুড়ে আশি নব্বই বছর বয়স হয়ে গেছে, অচল হয়ে গেছে, নিষ্ক্রিয়। এখন তার দুনিয়া থেকে চলে গেলে সে আরাম পাবে। হ্যাঁ, বিছানায় ধরে নিয়েছে, পেশাব পায়খানা বিছানায় করতে হচ্ছে, শরীর শুকিয়ে গাল বসে গেছে, চামড়া জড়ো হয়ে গেছে, আল্লাহু আকবার। হ্যাঁ, ব্রেন বুদ্ধি কাজ করছে না, চোখ কাজ করছে না, অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে না, প্যারালাইসিস, হাত কাজ করছে না, পা কাজ করছে না। সুম্মা রাদাদনা আসফালা সাফিলিন। এত সুন্দর মানুষগুলি যেগুলি যখন যৌবনকালে ছিল, হ্যাঁ, আপনার বিশেষ করে আট দশ বছর থেকে শুরু, বয়স থেকে শুরু করে আপনার পঁচিশ ত্রিশ চল্লিশ পর্যন্ত কত সুঠাম মানুষ ছিল। সুম্মা রাদাদনা, তারপর আল্লাহ আবার দুর্বল কমজোর দিকে ফিরিয়ে দিয়েছেন। এটিও তফসির করা হয়েছে।
ইল্লামান আমানা, তবে যে ঈমান নিয়েছে, তাহলে প্রথম তফসির করেছেন ঈমানদার ব্যক্তিকে আল্লাহ নিচে নামাবেন, আর উপরে উঠাবেন। দুনিয়াতে যেখানে আছেন ওর চেয়ে উপরে জান্নাতে উঠাবেন আল্লাহ রাব্বুল আলামিন। ইল্লামান আমানা ওয়া আমিলা সালিহা, শুধু ঈমান না, ঈমানের সাথে ঈমানের বহিঃপ্রকাশ হচ্ছে নেক আমল। তারপর বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত। খুসর মানে দলাল, গোমরাহিত রয়েছে। অধিকাংশ মানুষ জান্নাতের রাস্তা হারা, দলাল মানে গোমরাহিতে রাস্তা হারিয়ে ফেলেছে। এই জন্য বিশ্বের অধিকাংশ মানুষ জাহান্নামের রাস্তায় রয়েছে, জান্নাতের রাস্তা হারিয়ে দিয়েছে, দলাল, গোমরাহ, পথভ্রষ্ট। সুম্মাস্তাসনা, আল্লাহ তারপরে বলছেন কারা ক্ষতিগ্রস্ত না, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ। এই চারটি বৈশিষ্ট্য যদি থাকে, ঈমান, নেক আমল, দাওয়াত এবং সবর, ধৈর্য ধারণ। তারপরে বলছেন সূরা সাফাত আয়াত নম্বর এগারো রয়েছে, হ্যাঁ, ইন্না খালাকনাহুম মিন তিনিল লাজিব, আমি আদমকে সৃষ্টি করেছি এমন কাদামাটি দিয়ে যেটা আঠালো, লাজিব মানে আঠা, আঠার মতো। কাদা দীর্ঘদিন যদি কাদা হয়ে থাকে আর সেটা এঁটেল মাটি হয়, তাহলে দেখেন কাদা টান দেন আপনি তো মনে হচ্ছে যে আঠার মতো হচ্ছে, আঠা আঠা। শরীরে কাদা, কাদাতে হেঁটেছেন কোনোদিন? কেউ হেঁটেছেন কাদাতে? কাদার দেশের মানুষ কাদাতে হাঁটেননি? অনেক সময় কাদায় এক হাঁটু পর্যন্ত কাদা হয়েছে আর উঠতেই পারেন না, কুইতে থেকে গেছেন, উঠেইতে পারছেন না। আমরা ওই হেঁটেছি, জি চিন্তা করেন কত তাহলে আঠা আঠা আছে, নাহলে কেন উঠতে অসুবিধা হচ্ছে? ধরে আছে কোথায় আপনাকে? যদি স্বাভাবিক হতো তাহলে, তাহলে কাদার মধ্যে একটা আঠালো ভাব আছে, ওই কাদা দিয়ে আল্লাহ আদমকে তৈরি করেছেন। মিনতিনিল লাজিম। তারপরে বলছেন লাজেবের লাজেম, লাজেম মানে যেটা ধরে নেই, যে লাজেম। অনুনশিয়াকুম ফিমা লা তা'লামুন, হ্যাঁ সূরা ওয়াকিয়া আয়াত একশো, নুনশিয়াকুম মানে তোমাদেরকে আমি সৃষ্টি করে, ইনশা মানে সৃষ্টি করা, ফি খালকিন ফি আইয়ি খালকিন নাশা, যেভাবে ইচ্ছা আল্লাহ সৃষ্টি করেছেন। নিজের এখতিয়ারে নেই যে আমি নিজে থেকে এত সুন্দর হয়েছি, আমি নিজে থেকে বেশি ফর্সা হয়েছি, ক্ষমতা আছে কারো? এমন একটা জিনিস যেখানে কারো ক্ষমতা চায়, যদি নিজের চয়েসে দিয়ে দেওয়া হইতো তার মধ্যে না আমরা কেউ কালো থাকবো না, কেউ সামলা থাকবো না, তাই না? কেউ খাটো থাকবো না, কেউ সুস্থ অসুস্থ থাকবো না। আল্লাহ।